এটাও একটা নজির সৃষ্টি করলাম যে আমরা কিন্তু ঘরটাও বিজেপির লোককে দিছি। তাহলে আমরা আজকে দিচ্ছি, আপনারা নিচ্ছেন। সরকারি সুযোগ সুবিধা কি দিয়েছে, আপনিও একজন বিজেপির সভাপতি হিসেবে পেয়েছেন, আমরা খুবই খুশি। সেই জন্য আপনাদেরকে আমরা মিষ্টি মুখ করাইতে আসছি।
আবাস যোজনা তৃণমূলের পাশাপাশি ঘর পেয়েছে বিজেপি কর্মীরাও, আর সেই ঘরের কাজ কতটা এগোলো সে বিষয়ে খোঁজ নিতে একেবারে এলাকায় হাজির প্রধান, উপপ্রধান সহ আরও অন্যরা। এদিন মাথাভাঙা দুই নম্বর ব্লকের নিশিগঞ্জ দুই নম্বর অঞ্চলের বিভিন্ন বাড়ি বাড়ি যেতে দেখা যায় তাদের, এমনকি নেন খোঁজ খবরও। নিশিগঞ্জ দুই নম্বর অঞ্চল এলাকায় যেসব বিজেপির নেতাকর্মীরা বাংলার আবাস যোজনায় ঘর পেয়েছেন, এদিন তাদের বাড়ি বাড়ি গিয়ে মিষ্টিমুখ করা নিশিগঞ্জ দুই নম্বর অঞ্চলের প্রধান নীরেন রায়, উপপ্রধান বেণুধর বর্মন। জানা গিয়েছে, এদিন ঘরের তদারকি করার পাশাপাশি মুখ্যমন্ত্রী বিভিন্ন জনমুখী প্রকল্পের কথা তাদের কাছে তুলে ধরেন, সেই সাথে ঘরের কাজ তাড়াতাড়ি শেষ করার কথাও বলেন। এদিকে প্রধান এবং উপপ্রধানের এই উদ্যোগকে কটাক্ষ করেছে বিজেপি। বিজেপির দাবি, প্রচারের আলোয় আসতেই এরকমটা করছে তৃণমূল, এছাড়া আর কিছুই নয়।
আমরা যে বাংলার আবাস যোজনা, সেই বাংলার আবাস যোজনা সার্ভে করার জন্য আমরা প্রত্যেকটা বুথে বুথে আমরা যাচ্ছি। যারা যারা বাংলার আবাস যোজনা পেয়েছে, সেই বাংলার আবাস যোজনা কারা ঘর করলো কারা করলো না, সেই সেটা দেখার জন্য আমরা উপপ্রধান সাহেব এবং আমরা আমি দুইজনেই আমরা বেরিয়ে পড়ছি প্রতিদিনের প্রতিদিনেই। সেক্ষেত্রে আমরা দেখলাম বুথে গিয়ে কিছু কিছু লোক যারা ভারতীয় জনতা পার্টি করেন এবং দায়িত্বপূর্ণ পদেও রয়েছেন, কেউ বুথ সভাপতি, কেউ কর্মী, ওনারাও এই বাংলার আবাস যোজনা ঘর পেয়েছে এবং ঘর করতেছে। তো সেক্ষেত্রে আমরা খুবই খুশি। আমাদের দিদি যেমন বলেছেন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যে দলমত নির্বিশেষে গ্রাম বাংলার উন্নয়ন করতে হবে। আমরা যেমন লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে কৃষক বন্ধু থেকে শুরু করে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা প্রত্যেকটা পরিবারে যেমন দেওয়ার চেষ্টা আমরা করি, সেরকম বিজেপির থেকেও যারা আজকে বিজেপি পার্টিটা করছেন তারাও আজকে বাংলার আবাস যোজনা পেয়েছেন, তারা ঘর করছেন, তারা ঘর পেয়ে খুবই খুশি। আমরা সেই জন্যেই ওনারা খুশি বলেই আমরা ওদের বাড়িতে গিয়ে ওনাদেরকে মিষ্টিমুখ করে আমরা আরও তাদেরকে সংবর্ধনা করে আসলাম, শুভেচ্ছা জ্ঞাপন করে আসলাম। ওনারা যাতে এই উন্নয়নের সাথে আমাদের সাথে থাকে, পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থাকে, সেই আহ্বান আমরা করে আসলাম।
আপনার নাম?
আমার নাম নীরেন্দ্রনাথ রায় সরকার, প্রধান নিশিগঞ্জ দুই নং গ্রাম পঞ্চায়েত।
যোজনা ঘর পেয়েছি, যার জন্য প্রধান সাহেব আসিয়া ইনকোয়ারি করি
ইনকোয়ারি করে কি করলেন?
ইনকোয়ারি করিয়া মিষ্টি মুখ করেছি।
মিষ্টি মুখ করালো।
আপনি কি দল করেন?
আমি বিজেপি করি।
আপনার নাম?
মাঘেশ্বর অধিকারী,
কি দায়িত্বে আছেন?
বুথ সভাপতি।
এই যে দিদিতে ঘর দিচ্ছে, তা ঘর প্রথম কিস্তির টাকা দিয়ে আমি ঘরটা ইয়ে করছি, যেভাবে আমাকে বলছে ওইভাবে আমি করলাম। তার প্রধান সাহেব তো দেখিয়া মনে করেন কিছু খুশি হলো। তা প্রধান সাহেব যদি খুশি হয় তা আমরাও খুশি।
কি করলেন প্রধান সাহেব?
প্রধান সাহেব বললো, বলে যা ভাবে কাজ হয়েছে সঠিক, হ্যাঁ, এর জন্য মিষ্টি খাওয়ালাম।
এর জন্য কি মিষ্টি খাওয়ালেন? আপনার নাম?
কার্তিক বর্মন, ভোগমারা।
এই জায়গাটার নাম?
যোজনার ঘর পেয়ে গেছে, মিষ্টিমুখ করানো। হ্যাঁ, এরকম মিষ্টিমুখ করায় তারা প্রচারের আলোয় আসার চেষ্টা করতেছে। অ্যাকচুয়ালি বিষয়টা হচ্ছে এক লাখ কুড়ি হাজার টাকায় আবাস যোজনার ঘর, সেই ঘর এক লাখ কুড়ি হাজার টাকা, সে ঘর তো দূরের কথা, ঘরের বারান্দাও হয় না। এরা কেন্দ্রীয় সরকারের কেন্দ্রীয় আবাস যোজনা যেটা আছে, প্রধানমন্ত্রী আবাস যোজনা, সেই আবাস যোজনার নামের যে তালিকা, সেই নামের তালিকা কেন্দ্রের কাছে দিতে ব্যর্থ, কারণ তারা দুর্নীতিতে একদম দুর্নীতিতে ভরে গেছে। এর আগেও কেন্দ্রীয় সরকার বারংবার জনপ্রতিনিধি পাঠিয়ে ইনকোয়ারি করার চেষ্টা করেছে, সেখানেও দেখা গেছে প্রচুর দুর্নীতি। সেই জন্য বলেছে যে সঠিকভাবে এই ঘরে আবাস যোজনার লিস্ট অর্থাৎ তালিকা কেন্দ্রের কাছে পৌঁছাক, কেন্দ্র সেই ঘরের টাকা দেবে। কিন্তু এত দুর্নীতিতে জড়িয়ে আছে, আর যে ছেলের নামে, ভাইয়ের নামে, শালার নামে, শালিকার নামে, তৃণমূলের নেতার আত্মীয় স্বজন, তৃণমূলের প্রধান তার আত্মীয় স্বজনের নাম পাঠিয়ে একটা সেই তালিকাতে দুর্নীতি করেছে। সেই জন্য কেন্দ্রের থেকে বলেছে যে সঠিক ভাবে লিস্ট দাও, তারপরে তোমরা ঘর নাও। দিতেও পারেনি, পায়নি। এবার মিষ্টি হ্যাঁ করাতেই পারে, বুথ সভাপতিকে মিষ্টিমুখ করায় হয়তো প্রচারে আলোয় আসার চেষ্টা করছে মাত্র, এটা শুধুমাত্র এইটুকু ছাড়া আর অন্য কিছু না। কারণ তারা এখন এটাই করছে যে ঘর পেয়েছে সেখানে যাই, কিন্তু ঘরে ষাট হাজার টাকা থেকে, আমার কাছে এরকমও খবর আছে, প্রথম কিস্তির ষাট হাজার টাকা, সেই ষাট হাজার টাকা থেকে তারা অলরেডি দশ হাজার টাকা তুলে নিয়ে গেছে। এবার শুধু এরকম নয়, এবং অনেক ক্ষেত্রেই আমরা এটা লক্ষ্য করেছি যে প্রধান নেয়নি, নেতা নিয়েছে, নেতা নেয়নি, পঞ্চায়েত নিয়েছে, এরকমভাবে নিয়ে তারা করেছে। আমি এতটুকু জানি মিষ্টি কুমড় করিয়ে দেয়, এটা খুব ভালো কথা, আমি এতে সাধুবাদ জানাই। ভালো ঘরের টাকা ঢুকেছে, যেটা মমতা ব্যানার্জির তৃণমূল সরকার দিয়েছে, সেটা তো মমতা ব্যানার্জি এবং তৃণমূলের টাকা নয়, জনগণের করের টাকা। সেই করের টাকা থেকে তৃণমূল তথা মমতা ব্যানার্জি সেই টাকা দিয়ে শুধুমাত্র ভোট কেনার কৌশল মাত্র করেছে, এটা কোনো যোজনা নয় আমি মনে করি।
আপনার নাম?
আমার নাম উত্তম শীল, ভারতীয় জনতা পার্টির প্রাক্তন মণ্ডল সভাপতি।